Hi everyone, welcome to my YouTube channel. আমি স্মৃতি বিশ্বাস তোমাদের মাঝে নিয়েছি স্মৃতি লাইফ স্টাইল ইউটিউব চ্যানেল। তোমরা কেমন আছো গো? আমি তো খুব ভালো আছি, তোমরাও অবশ্যই খুবই ভালো থাকবা। তো আমার চ্যানেলে তোমাদেরকে সবাইকে সুস্বাগতম জানাই, তোমরা যেন খুব খুব ভালো থাকো। আর আমি দেখো চলে এসেছি এই যে হাঁসখালিতে, হাঁসখালি থেকে আবার একটা গাড়িতে উঠে পড়েছি। তো দেখো আমরা যাচ্ছি পাগলাখালি, আর আমার ননদের ক্যামেরাটা আমি ধরে দিচ্ছি আর আমার ক্যামেরাটা ননদ ধরে দিচ্ছে। কারণ আমরা যদি দুইজনে দুজনকে শেয়ার করে ক্যামেরাটা নাই ধরি তাহলে দেখো তাহলে তো ক্যামেরাবন্দি হবেই না ভিডিওটা, তোমরা কি করে দেখবে? তোমরা অবশ্যই ভালোবেসে দেখবে। দেখো বাইরের ভিউটা কি দারুণ, সবুজ ঘেরা গ্রাম, সুন্দর ঘর বাড়ি, ছাগল গরু, দেখো গাছপালাগুলো সবুজ সবুজ সুন্দর দেখা যাচ্ছে। আর আমরা গাড়ি থেকে নেমে পড়েছি। তো দেখো আমার সুন্দরী ননদিনী সামনে আগিয়ে যাচ্ছে আর আমিও গাড়ি থেকে নেমে আগাচ্ছি।
ঘরটা কি সামনে না।
দেখো আমার ননদকে বলছি, সুন্দরী আমাকে একটু ভিডিও করে দে না। তো দেখো সুন্দরী তো ভিডিও করতে করতে আর আমি পোস্ট পাস দিতেই দিতেই আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেল। কারণ আমার তো পোস্ট পাস দিতেই একটু অন্যরকম। তো আমি বলছি, এই সুন্দরী তাড়াতাড়ি আসো। তো দেখো আমরা মাঝপথে তো ফল আর মিষ্টিটা কিনে নিয়েছিলাম বাড়ি থেকে, ফুল, বেলপাতা, চন্দন, তারপরে দুধ, গঙ্গার জল, ঘটি সব এনে নিয়ে গেছিলাম ব্যাগ করে। তো ব্যাগ ক্যারি করে সুন্দরীর হাতে ছিল। আর দেখো সুন্দরী ননদিনী আর আমি কাঠের ব্রিজে উঠে পড়েছি। খুব এক্সাইটেড জানো, যে নতুন কোনো নতুনত্ব জিনিসে উঠেছি, যে অনেক দিন পর, যে কাঠের ব্রিজটা সুন্দর লাগছে, নতুনত্ব। আর আমার খুব ভালো লাগছে যে আমি নতুন একটা কাঠের ব্রিজে উঠতে পারবো আবার। তো দেখো দুইজনে যাচ্ছি আর এত সুন্দর হাওয়া ছিল যে আমরা পাগলি হয়ে যাচ্ছি। আর তোমরা তো বলতেই পারো যে আমরা ক্যামেরাম্যান নিইনি, তো ক্যামেরাম্যান ছিল তো পেছনে একটা দাদাভাই। তো আমি বলেছি কাঠের ব্রিজে ওঠার আগে যে ক্যামেরাটা কাকে দিয়ে ধরানো যায়, দাদাভাইকে বলছি তুমি তো যাচ্ছ তাহলে আমাদের ক্যামেরাটা ধরে দাও। তা ক্যামেরা ধরার দিশে বোধ কিছুই পাচ্ছিল না। তো আমি বলছি যে দাদাভাই সামনে থেকে একটু ক্যামেরাটা ধরো না, পেছন থেকে ধরেছে ভালো হয়েছে। দেখো সামনে থেকে ধরতে গিয়ে একটা দাদাভাই তো বাইক নিয়ে চলে আসলো, তার জন্য ধরতে পারলো না। আমার মেজাজটা পুরো ফুলফিল হয়ে গেছিলো, ওই জন্য আমি তো নিয়ে নিয়েছি ক্যামেরাটা, যে দাও আমার ক্যামেরাটা। তো ক্যামেরাটা নিয়ে নিয়ে আমি গপ গপ করে হাঁটতে হাঁটতে আমার পায়ে টুক করে লেগে গেল। তো দেখো যাচ্ছি যাচ্ছি, এখন দেখো নদীর চারিপাশ দিয়ে সবুজ সবুজ ঝোড় জঙ্গল, কি দারুণ দেখা যাচ্ছে বলো তো, খুব সুন্দর দেখা যাচ্ছে, আমার তো খুব ভালো লেগেছে। তো দেখো আমরা যে এই চলে আসলাম তো মন্দিরের সামনে। আর আমার ননদ আর আমি খুব আনন্দ পাচ্ছি, কখন যে ঠাকুরকে পুজো দেবো, কখন ঠাকুরকে পুজো দেবো। তো এটা ভেবে আমি আর ননদ খুব খুব আনন্দ পাচ্ছিলাম যে কখন যে যাবো বৌদি, কখন যে যাবো বৌদি। আমাকে বলে যাচ্ছে, বৌদি আমি অনেকদিন ধরে ভেবেছি যে পাগলাখালি পুজো দিতে যাবো, তুমি আর আমি যাবো দুজনে। এইটা বলে আমরা দুজনে আর হাসাহাসি করছিলাম, কথা বলছিলাম, যাচ্ছি ভিডিও করতে করতে। তো দেখো অনেক মানুষ সবাই পুজো দিতে এসছে, আর আমিও এখানে পুজো দিতে চলে আসলাম। তো সেই দাদা বাড়িতে চলে গেছে আগের ক্যামেরাম্যান, আর এই ক্যামেরাম্যানটা হলো আমার বাড়ির পাশে। গিয়ে দেখি যে বাড়ির পাশে দাদা দাঁড়িয়ে আছে। তো আমি বলছি, দাদা আমার ক্যামেরাটা ধরো, নাহলে ভিডিওটা ক্যামেরাবন্দি হবে না, আর কেউ দেখতেই পারবে না আমাদেরকে। তো দেখো আমরা তো অলরেডি চলেই গেলাম ভিতরে পুজো দিতে, ভোলানাথকে পুজো দিতে। তা ভোলানাথকে পুজো দিয়ে দেখো আমরা চারিপাশটা পাঁচবার ঘুরেছি, সাতবার ঘুরেছি। ঘুরে নিয়ে তারপর আমরা সব পুজো টুজো দিয়ে ভক্তি করে ঠাকুরকে ডেকে আবার দেখো চলে আসলাম। এই যে নামছি, আর আমার ননদিনী একটু আগে বেরিয়েছে, কারণ আমি একটু ঘুরে ঘুরে ভালো করে দেখছিলাম যে অনেক দিন আগে এসেছিলাম জানো তো, তার জন্য একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই দেখো এখানে কীর্তন হচ্ছে, এখানে গোসাইরা বসে আছে, আর ওইখানে প্রসাদ রান্না হচ্ছে। তা এখানে অনেকে এসেছিলো সবাই, আর সবাই এখানে অনুষ্ঠান হচ্ছে, সবাই বসে আছে, তারপরে কেউ প্রসাদ খাচ্ছে, কেউ পুজো দিচ্ছে, যে যার মতন ব্যস্ত। আর দেখো এই যে তিলক দেওয়ার জন্য ব্যস্ত এই যে ঠাকুমারা। তো আমরাও নিয়েছিলাম সবাই, আর তিলক নিয়ে তারপর বাড়ি আসার সময় খুব সুন্দর লাগে যে আমি একটা পুজো দিয়েছি, এটা মনে একটা চন্দন তিলক নিলে একটা সুন্দর লাগে, মানে ভিতরটা ভিতরটা একটু পুজো পুজো ভাব লাগে। তো দেখো এই যে গোসাইরা বসে আছে, আর এই যে সবাই পুজো দিতে এসছে, এখানে কীর্তন হচ্ছে। আর ওই পাশের নাট মন্দিরটায় প্রসাদ দিচ্ছিল, গান হচ্ছিল, সবাই বসেছিল, রেস্ট নিচ্ছিল, কারণ সবাই তো উপোস করে আছে বাড়ির থেকে, পুজো টুজো দিয়ে সবাই রেস্ট করে ওখানে। তো আমরা ওখানে ছিলাম, আর আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছিলো, এখানে একটু রেস্ট নিয়ে দেখো আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। তো এখানে গিয়ে দেখছি যে চলো একটু নৌকার ওখানে ঘুরে আসি। ননদিনীকে বললাম, সুন্দরী ও সুন্দরী, চলো না একটু নৌকার এখান থেকে ঘুরে আসি। তো আমি যাচ্ছি, দেখো আমি ক্যামেরাটা ধরেছি, সুন্দরীকে ধরতে দিইনি, সুন্দরী তো পোজ পাস দিতেই ব্যস্ত। তো থাক, আমি বাড়িতেই চলে আসলাম। আর দেখো বাড়িতে এসে 10 মিনিট রেস্ট নিয়ে ফ্যান চালিয়ে দিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে, তো দেখো বিস্কুট নিয়ে বসে পড়েছি, একটু বিস্কুট খেয়ে নিয়ে তারপর আমরা রান্না করতে চলে যাব। কেন রান্না করে কে আর রান্না করে দেবে বলো? তো রান্না করতে চলে যাব। এখন আর বক বক করছি না গো। তো তোমরা আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখো, ভালোবেসে দেখো, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই অবশ্যই স্কিপ করে যাবে না। Tata, bye bye.